ধামাকা অফার থাকবে আজকে কিন্তু ভাই, বলছি না শীতের অফার দিব। এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস দিয়ে দেবো, জানেন ম্যাট্রেসও ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি,
পানি কিন্তু কচু পাতার মতো একসাথে, পানি কিন্তু ঢুকবে না।
ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফে থাকবে।
এটা এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার। অনেকে চিন্তা ভাবনা করতেছে যে পানিতে ডললে মনে হয় কালার উঠে যাবে, ঠিক আছে
আচ্ছা, একটু পরিমাণে যদি কিছু হয়।
ঠিক আছে, মনে হচ্ছে যে এটা মনে হয় উঠে যাবে কালার ডলা দিলে, মনে হয় এটা উঠতে পারে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ, দেখেন নষ্ট হবে না।
হ্যাঁ, এই কালার আপনার সহজে নষ্ট হবে না। পানি আপনি দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা রাখবেন, কিচ্ছু হবে না। ডিজাইনটার ফিনিশিংটা দেখেন, ফিনিশিং কোয়ালিটি দেখবেন। এটা হচ্ছে মহারাজা একটা বেডরুম সেট। খাটের ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা অনেক অস্থির। দেখেন কানিসের ডিজাইনটা দেখেন, খাটের গাড়িটা দেখেন তিন ইঞ্চি হবে। মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং। এই প্রাইসের থেকে আরো কমে পাবেন। কমে আসলে আপনি কি নিচ্ছেন এটা কিন্তু বাবার বিষয়। প্রত্যেকটা প্রোডাক্টে বেসমেন্টে কাঠ ইউজ করি। আমি চাইলে কিন্তু এখানে উঠে দাঁড়াইতে পারবো, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, আরে আসাদ ভাই কি করেন ভাই?
মানে আসলে কিচ্ছু হবে না, আমার ওয়াইটে কিচ্ছু হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, আর আমাদের সাথে আছে এই শপেরই ওনার আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই শীতে নাকি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
ধামাকা অফার থাকবে এবং সাথে ডাইনিং টেবিল গিফট থাকবে।
এই বেডরুম সেটটার সাথে
এই বেডরুম সেটের সাথে ডাইনিং টেবিল সম্পূর্ণ গিফট,
এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা কি কি আইটেম থাকবে ভাই?
আমাদের এই বেডরুম সেটের সাথে একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি আপনার একটা সাইড বক্স থাকবে, পাশাপাশি আপনার আমাদের একটা ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন।
ফুল বক্সের একটা ড্রেসিং টেবিল, একটা আলমিরা থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস থাকতেছে
আর সম্পূর্ণ বেডরুম সেটের সাথে একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবে, ছয় চেয়ারের, ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
ছয় চেয়ারের। দেখেন ভিউয়ার্স। আচ্ছা শপের অ্যাড্রেস একটু বলে দেবেন ভাই।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ প্রাইমারি স্কুলের সাথে আমাদের শপটা।
আচ্ছা
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই ফুল বেডরুম সেটটার সাথে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে এই শীতের ধামাকা অফার ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা, প্রথমে খাটটা দিয়ে শুরু করি। খাটটার আপনার ডিজাইনটার ফিনিশিংটা দেখেন, মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর,
আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন। এই দেখেন স্মুথলি ফিনিশিং করা থাকবে।
খুবই সুন্দর, স্মুথ ফিনিশিং,
আর এখানে যে কাপড়টা ইউজ করা হয়েছে এটা হচ্ছে sweet velvet, sweet velvet আছে।
sweet velvet.
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করা দেওয়া যাবে।
আচ্ছা
আর নিচেও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এটা কারো কাজ করা আছে, এই খাটটাতে কারো কাজ করা আছে।
সুন্দর করে ডিজাইন করা আছে। ওয়াও,
আর আমাদের এই খাটটা কিন্তু সম্পূর্ণ full box, full box.
full box দেখেন সম্পূর্ণ ফুল বক্সে থাকবে ভিউয়ার্স,
এই যে দেখেন সম্পূর্ণ ফুল বক্স হবে, ঠিক আছে, ফুল বক্স হবে। আর আপনার হেডসেটটা একটু দেখাই, হেডসেটটা কিন্তু অনেক ইউনিক, অনেক ইউনিক।
কত সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন,
এটা এটা হচ্ছে মহারাজা একটা বেডরুম সেট। এই বেডরুম সেট কিন্তু ভাইরাল একটা bedroom set, Maharaja bedroom set.
মহারাজা একটা বেডরুম সেট।
এই দেখেন খাটের ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, অস্থির ফিনিশিং করা আছে, কাট কাঠ কালার করা আছে, ভিতরে ব্ল্যাক করা আছে, আপনার গোল্ডেন একটা কম্বিনেশন করা আছে ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য।
কত সুন্দর দেখেন ভিউয়ার্স, জালি কাটা ডিজাইন থাকতেছে। আচ্ছা
আর এখানে ডায়মন্ডের স্টোন দেওয়া আছে।
আচ্ছা, ডায়মন্ড থাকতেছে,
হ্যাঁ না, এটা আর্টিফিশিয়াল ডায়মন্ড ভাই, ঠিক আছে, ডায়মন্ডের স্টোন থাকবে।
আর্টিফিশিয়াল ডায়মন্ড দেখেন ভিউয়ার্স,
আর খাটের ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা অনেক অস্থির হবে।
কতটা গর্জিয়াস লুক।
পাশাপাশি একটা সাইড বক্স পাবেন। এই যে সাইড বক্সে টোটাল আপনার তিনটা ডয়ার হচ্ছে, এখানে কিন্তু তিনটা ডয়ার হবে।
ওয়াও, তিন তিনটা ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, ভিতরে বাইরে সেম টু সেম কালার,
এখানে বোঝা যাচ্ছে কিন্তু একটা ডয়ার, একটা পাল্লা বোঝা যাচ্ছে, এখানে কিন্তু তিনটা ডয়ার হবে।
তিনটা ডয়ার থাকতেছে।
আর পাশাপাশি আমাদের একটা ওয়াল শোকেস পাবেন, ঠিক আছে। আমাদের অনেকগুলো বেডরুম সেট আছে, আমরা ওয়াল শোকেস দেই নাই। অনেকে কিন্তু রিকোয়েস্ট করে ভাই ওয়াল শোকেস সহ একটা বেডরুম সেট দেখেন, তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা।
আচ্ছা,
এই যে দেখেন কানিসের ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন করা আছে, জালি কাটা ডিজাইন করা আছে, আর এখানে কাঠ কালার করা আছে, ভিতরে ব্ল্যাক, আর এখানে ডিজাইনটা আপনার গোল্ডেন কালার, মানে ডিজাইনটা জাস্ট মানে লুকিংটা আনার জন্য, ফুটিয়ে তোলার জন্য এখানে কিন্তু গোল্ডেন ইউজ করা হয়েছে।
কত সুন্দর দেখেন ভিউয়ার্স, ওয়াও। আচ্ছা, গোল্ডেন কালার করা আছে,
কেউ যদি আপনি গোল্ডেন বা ব্ল্যাক ছাড়া নিতে চান বা আপনি এটার কালার কাস্টমাইজ করে নিতে চান তাও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
যা করতে হয় তাই করছেন। ওয়াও। আচ্ছা
আর এটা আসলে সাইজটা হলো পাঁচ ফিট সাড়ে ছয় ফিট। আর এত বড় মাল অনেকে ক্যারি করতে চিন্তা ভাবনা করতেছে যে এত বড় মাল কিভাবে ক্যারি করব।
আচ্ছা, দুই পার্টে থাকতেছে।
এটার পার্ট হচ্ছে আলাদা, উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা হচ্ছে আলাদা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
আর এখানে মনে হচ্ছে যে আপনার তিনটা পাল্লা, আসলে এখানে তিনটা পাল্লা না, এখানে আপনার এই যে দেখেন এখানে ডয়ার হবে একটা, ঠিক আছে।
তিনটা পাল্লা, একটা ডয়ার থাকতেছে, উপরেরটাও ডয়ার থাকতেছে,
ডিজাইনটা ডিজাইনটা একবারে বোঝা যাচ্ছে না যে এখানে আসলে আলাদা পার্ট আছে, ঠিক আছে।
মনে হচ্ছে একটা পাল্লা,
এই যে এখানে ডয়ার, ডয়ার স্পেসটা কিন্তু বেশ বড় পাবেন, ঠিক আছে।
অনেক বড়।
পাল্লাটা একটু খুলে দেখাই, এই দেখেন অনেক স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, অনেক স্পেস থাকতেছে।
শীত, এটা কিন্তু একটা ওয়ার্ডরোবের কাজ করবে, নিচের নিচের পার্টটা কিন্তু একটা ওয়ার্ডরোবের কাজ করবে,
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সেগুন ফাইবারে থাকতেছে দেখেন।
সেগুন ফাইবারের থাকবে, জি।
ওয়াও, অস্থির একটা কালার কমিউনিকেশন,
আর আমাদের আরেকটা পাশাপাশি আপুদের জন্য আমাদের থাকছে একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, লং ড্রেসিং টেবিল।
যেটা খুবই প্রয়োজনীয় আপুদের।
আমরা কিন্তু আসলে আমরা সব সময় মানে গোল্ডেন হোয়াইট কালার বা বিভিন্ন কালারের মানে আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সবসময় কিন্তু লাক্সারিয়াস বেডরুম সেট সেল করে, কেননা আমাদের এই দেখেন বিছানা কিন্তু লাক্সারিয়াস বেডরুম সেট আছে।
প্রিমিয়াম প্রিমিয়াম সব কোয়ালিটি।
আসলে অনেকের বাজেট কম থাকে, ঠিক আছে, তাদের জন্যই কিন্তু মূলত আজকের ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন লং ড্রেসিং টেবিল থাকবে, পাও থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
অনেক জায়গায় কি দেখবেন আপনার পাও দেখা যায় কিন্তু মাথা দেখা যায় না, ঠিক আছে।
মাথা দেখা যায় না,
এটা কিন্তু আপনার মাথা পর্যন্ত দেখতে পারবেন।
একেবারে ফুল বডি।
আর আমার হাইটটা কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মতো হবে। এই দেখেন আমার মাথাটা কিন্তু ফুললি দেখা যাচ্ছে, জি।
আচ্ছা, ফুল দেখা যাচ্ছে দেখেন ভিউয়ার্স।
আর এটার ভিতরে কিন্তু আরেকটা স্পেস আছে, আপনার সেলফ সিস্টেম করা থাকবে, ভিতরে সেলফ থাকবে, জি জি জি, ভিতরে সেলফ থাকবে।
আচ্ছা, ভিতরে পুরো একটা সব বানাই দিছেন ভিতরে দেখেন,
আর এই পাশেও আপনার সেলফ আছে কসমেটিক রাখার জন্য, ঠিক আছে।
দেখেন হিউজ পরিমাণে কাস্টমার কসমেটিক রাখতে পারবে।
আর এটা কিন্তু অনেক চওড়া, এটা কিন্তু অনেক চওড়া।
আচ্ছা, অনেক চওড়া থাকতেছে দেখেন ভিউয়ার্স।
আর আরেকটা জিনিস আমি একটু দেখাই, না দেখালে আসলে বুঝবেন না, অনেকে বলে ভাই প্রাইস কম, প্রাইসটা কিভাবে কম দেয় একটা জিনিস আমি একটু দেখাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আসলে প্রাইসটা কিভাবে কম হয়, অনেকে তো লো বাজেটে দিয়ে দেয়।
আমাদের খাটের গা খাটের গাড়িটা দেখেন তিন ইঞ্চি হবে, পাকা পাকা তিন ইঞ্চি হবে।
তিন ইঞ্চি হবে, পাকা তিন ইঞ্চি।
আর আমাদের ড্রেসিং টেবিলের যে পাশটা আছে, ঠিক আছে, এটা প্রায় সতেরো ইঞ্চি, প্রায় সতেরো ইঞ্চি।
আচ্ছা, সতেরো ইঞ্চি দেখেন ভিউয়ার্স,
অনেকে আছে দেখবেন কি এটা বারো ইঞ্চি থাকে, প্রাইসটা কিন্তু আপনি এখানেই কমে যায়, ঠিক আছে, এটা হচ্ছে মেন বিষয়।
বারো ইঞ্চি থাকে, এখানেই কমে যায়। আচ্ছা,
আর এই দেখেন ভিতরে আপনার পাল্লার স্পেসটা দেখেন, বেশ স্পেস পাবেন, অনেক ভ্যানিটি এখানে রাখতে পারবেন আপনার।
কত সুন্দর স্পেস থাকতেছে ভিতরে, অনেক বড় স্পেস। আচ্ছা, নিচে আবার একটা ড্রয়ার থাকতেছে।
নিচে আবার ডয়ার আছে, এখানে নিচে একটা ডয়ার পেয়ে যাবেন, এই যে ডয়ার, ডয়ার পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস, বিগ সাইজের,
আর পাশাপাশি একটা আলমারি থাকবে, বিগ সাইজের আলমারি। মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং।
কত সুন্দর স্মুথ ফিনিশিং দেখেন।
আপনি আসলে আরো কম প্রাইসে, আমি যে প্রাইসটা বলবো এই প্রাইসের থেকে আরো কমে পাবেন। কমে আসলে আপনি কি নিচ্ছেন এটা কিন্তু ভাবার বিষয়, ঠিক আছে।
আচ্ছা,
কম দামে আসলে ভালো জিনিস পৃথিবীতে পাওয়া যায় না, এই একটা জিনিস আপনি মাথায় রাখবেন, ঠিক আছে।
কখনোই হয় না। আচ্ছা আচ্ছা,
পাঁচ দশ হাজার টাকা কমে আপনি কি নিচ্ছেন এটা হচ্ছে মেন বিষয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ডিজাইনটা ফিনিশিংটা দেখেন ভাই, আপনি ফিনিশিংটা দেখেন, এখানে গোল্ডেনের যে কাজটা করা আছে নিখুঁত কাজ করা আছে।
কত সুন্দর দেখেন ভিউয়ার্স,
আর এই ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরে আমাদের সেম ফিনিশিং করা আছে, সেম ফিনিশিং।
খুবই সুন্দর। আচ্ছা, ভিতরে বাইরে same to same smooth finishing দেখেন।
এই যে পাল্লাটা দেখেন, পাল্লাটা কিন্তু সেম ফিনিশিং করা আছে। জি জি জি। আর এই যে এই পাশটা একটু দেখাই,
ওয়াও, উপরে নিচেও ম্যাগনেট থাকতেছে, same finishing, কোট হ্যাঙ্গার থাকতেছে, উপরে কার্নিশগুলো সেম টু সেম
সেম ফিনিশিং করা আছে। এখানে pocket drawer, coat hanger পেয়ে যাচ্ছেন। আর এটা হ্যাঁ কানিসটা সেম ডিজাইন। এই যে দেখেন এটার সাথে কিন্তু, এটার সাথে কিন্তু ম্যাচ করা, ঠিক আছে।
ম্যাচ করা একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স।
এটা কানিসটা আলাদা করা যাবে ক্যারি করার সুবিধার্থে, এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, এটাও ক্যারি করার সুবিধার্থে।
আচ্ছা, দুই পার্টে থাকতেছে।
জি জি জি। আর ওয়ার্ডরোবটার, ওয়ার্ডরোবের সাইজটা হলো পাঁচ ফিট বাই চার ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই চার ফিট।
ভাই একটু একটু কাছ থেকে, একটু একটু কাছ থেকে দেখেন, এই দেখেন ফিনিশিং দেখেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স একেবারে গ্লিস দেখেন, একদম তেল তেল করতেছে।
এই ফিনিশিংটা দেখেন, অস্থির ফিনিশিং করা আছে। জি জি জি।
ওয়াও,
আর ভাই বাইরের সাইড তো আসলে সবাই দেখে, আমি একটু ভিতরটা দেখাই আপনাকে, ঠিক আছে।
ভিতরটা দেখি ভিউয়ার্স, ভিতরটা দেখেন একেবারে লাইটের গ্লিজ দেখা যাচ্ছে।
এই যে দেখেন ভিতরেও ফিনিশ, জি same finishing করা থাকবে, সেম কালার থাকবে।
Wow, same to সেম ফিনিশিং কিন্তু ভিতরে বাইরে সেম পাবেন। ওয়াও,
আর এই যে দেখেন পাল্লাটা, পাল্লার ভিতরটা একটু দেখেন, ভিতরটা আহ স্পেস শুধু বড় না, আপনার ভিতর এই যে কালার ফিনিশিং সেম ফিনিশিং করা আছে।
উপরে হ্যাঙ্গার থাকতেছে, কত বড় একটা স্পেস দেখেন, কালারটা দেখেন একেবারে হুবহু সেম ফিনিশিং, top
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে মানে বেসমেন্টের নিচে কিন্তু আমাদের কার্ড ইউজ করা, আসলে সাধারণ পানি পড়লে নষ্ট হবে না।
card use করা আছে, নষ্ট হবে না।
আমি একটু পানি ঢেলে দেখাই আপনাকে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
মানে এটা আসলে পানি, এই দেখেন, মানে পানি যে আমি ঢালতেছি, পানি কিন্তু কচু পাতার মতো একসাথে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
দেখেন একসাথে হয়ে গেছে ভিউয়ার্স, কাঁচা দিলে পড়ে যাবে।
না কাঁচা দিলে কিন্তু পড়ে যাবে সব পানি, আপনার পানি কিন্তু ঢুকবে না।
আচ্ছা দেখেন, ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফে থাকবে।
এটা এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার করা আছে। এই দেখেন ভাই, অনেকে চিন্তা ভাবনা করতেছে যে পানিতে ডললে মনে হয় কালার উঠে যাবে, ঠিক আছে,
দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন অবস্থা ভিউয়ার্স, একটু পরিমাণে যদি কিছু হয় দেখেন।
ঠিক আছে, ঠিক আছে। মনে হচ্ছে যে এটা মনে হয় উঠে যাবে কালার ডলা দিলে, মনে হয় এটা উঠতে পারে, হ্যাঁ
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ কালার থাকতেছে, দেখেন নষ্ট হবে না,
ঠিক আছে। এই কালার আপনার সহজে নষ্ট হবে না, পানি আপনার দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা রাখবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
আপনার যদি কন্টিনিউ পানি লাগে, যা বন্যার পানিতে ঘরের ভিতরে বন্যার পানি ঢুকে গেছে, ওই ক্ষেত্রে হয়তো নষ্ট হইতে পারে, এছাড়া আপনার সাধারণ পানি কিন্তু নষ্ট হবে না।
ওই ক্ষেত্রে হয়তো বা নষ্ট হতে পারে ভিউয়ার্স, এরকম সাধারণ পানিতে কিন্তু প্রবলেম হবে না কখনোই।
আর সাথে থাকছে আমাদের, সাথে থাকছে একটা ডাইনিং টেবিল, মানে যেটা আমাদের ফ্রি আইটেম থাকবে, সম্পূর্ণ ডাইনিং টেবিলটা থাকবে।
একটা ডাইনিং টেবিল ফ্রি আইটেম থাকতেছে যেটা দেখেন ভিউয়ার্স,
এটাও কিন্তু আপনার এই যে দেখেন ডাইনিং টেবিলের চেয়ারটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, এই যে সম্পূর্ণ ডিজাইন কিন্তু ম্যাচ করা, জালি কাটা ডিজাইন করা আছে।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন, ম্যাচ করা একটা ডিজাইন দেখেন,
পায়াগুলো আপনার কাঠের হবে, পায়াগুলো কাঠের, ভিতরে ফ্রেমটা কিন্তু কাঠের, সম্পূর্ণ কাঠের হবে।
কাঠের হবে, কাঠের। আচ্ছা,
আর নিচে যে ইউজ করা হয়েছে এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ ইউজ করা আছে।
এমডিএফ ইউজ করা হয়েছে দেখেন ভিউয়ার্স,
আর এই কাঠগুলো এটাও কিন্তু আমাদের কাঠের, সলিড কাঠের হবে।
কাঠের, সলিড কাঠের থাকতেছে।
এই হলো আমাদের ছয় চেয়ারের dining table, ten milli glass থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আমি চাইলে কিন্তু এখানে উঠে দাঁড়াইতে পারবো, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, আরে আসাদ ভাই কি করেন ভাই,
মানে আসলে কিচ্ছু হবে না, আমার ওয়াইটে কিচ্ছু হবে না এটা, ঠিক আছে।
কিচ্ছু হবে না। দেখেন ভিউয়ার্স, টেন মিলি একটা গ্লাস দিচ্ছে।
আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, টেন মিলি গ্লাস থাকবে।
অনেকে ভাবতে পারেন যে হচ্ছে এই বেডরুম সেটটার সাথে ছয় চেয়ারের হচ্ছে একটা ডাইনিং ফ্রি দিচ্ছে, হয়তো বা গিফট আইটেমটা খুবই দুর্বল। আসাদ ভাই কিন্তু দাঁড়ায় দেখায় দিচ্ছে।
না না না, জি জি জি,
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সাধারণ কিছু দিচ্ছে না, একেবারে ইউনিক, মানে হচ্ছে সম্পূর্ণ প্রোটেক্টেবল একটা গ্লাস দিছে, যেটা ভাঙার কোনো সম্ভাবনাই নাই এই বেডরুম সেটটাতে।
ইউনিক, জি। এরপরও গ্লাস ভাঙতে পারে, গ্লাসের রিস্ক আসলে পৃথিবীতে কেউ নিবে না, ঠিক আছে।
আচ্ছা,
আপনার যদি বিশ মিলি গ্লাসও দেন ভাঙতে পারে, আমরা টেন মিলি গ্লাস দিচ্ছি, আপনার স্বচ্ছন্দভাবে আপনি ইউজ করতে পারবেন এই এই জিনিসটা।
সাধারণ ওয়েটে কিছু হবে না, ইউজ করতে পারবে। আচ্ছা, একেবারে কম দামি প্রোডাক্ট না।
আর একটা ছয় সেরের ডাইনিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা সাইড বক্স, একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা, এই দেখেন ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের ফার্নিচার রয়েছে এখনো, ঠিক আছে।
আচ্ছা, একটা ওয়াল শোকেস, একটা সাইড বক্স, খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, এখনো পানিটা রয়েছে দেখেন ভিউয়ার্স, একটা ওয়ার্ড্রপ
একটা ওয়ার্ড্রপ। আর সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস নিচ্ছি মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা সম্পূর্ণ বেডরুম সেট।
এক লক্ষ টাকায় সম্পূর্ণ বেডরুম সেট।
আজকে কিন্তু ভাই বলছি না শীতের অফার দিব, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র এক লাখ টাকা, সাথে এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস দিয়ে দেবো, জান ম্যাট্রেসও ফ্রি থাকবে, ঠিক আছে।
মাত্র এক লাখ টাকায় সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। এই অফারে কিন্তু অলরেডি চলে যাচ্ছে, এটা কিন্তু চলে যাবে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা তার মানে গাড়ি গাড়ি দেখেন ভিউয়ার্স, গাড়ি কিন্তু রেডি করা আছে, তার মানে সেল হয়ে যাচ্ছে এটা।
আমরা কিন্তু লাইভ করছিলাম, লাইভে অলরেডি সেল হয়ে গেছে, এটা, ঠিক আছে, রেডি আছে। জি জি, এটা অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আপনাদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা
কেননা আমার ফ্যাক্টরি শোরুম দুইটা এক জায়গায়, আমরা প্রতিনিয়তই বানাচ্ছি, প্রতিদিন আলহামদুলিল্লাহ ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, তার মানে আপনাকে যদি কেউ অর্ডার করে ভাই, সময় দিবে কয়দিন?
মিনিমাম এক সপ্তাহ সময় দিলে হবে, এক সপ্তাহ সময় করে দিব।
এক সপ্তাহের মধ্যে আপনি করে দিবেন।
জি, অলরেডি আমাদের রেডি করা আছে, রেডি অলরেডি কালারে চলতেছে, আবার ডেলিভারি যাবে, আবার রেডি হচ্ছে, মানে আমাদের তো ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় প্রতিদিনই দেখা গেছে যে এই বেডরুম সেটটা শুধুমাত্র এই ডাইনিং টেবিলটা ফ্রি দেওয়ার কারণে প্রতিদিনই একটা না একটা যাচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ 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 সেল হচ্ছে। জি, আর প্রাইস মাত্র এক লাখ টাকা, ডেলিভারি চার্জটা আলাদা।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ,
ঢাকার ভিতর হয়তো দুই দুই থেকে তিন হাজার টাকা আসবে, ঢাকার বাইরে চার থেকে পাঁচ হাজার টাকা আসতে পারে।
আচ্ছা সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভিউয়ার্স মাত্র এক লক্ষ টাকা, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল সহ, যেটা হচ্ছে আপনারা পাবেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। দেখেন এখানে টিন এবং বিন দুইটাই কিন্তু আছে, একেবারে হচ্ছে ভেরিফাইড, ভেরিফাইড একটা প্রতিষ্ঠান।
জি, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে ভেরিফাই করা, আপনি চাইলে আমাদের পেজে মেসেজ করতে পারেন, চাইলে আমাদের পেজটাও একটু ভিজিট করতে পারবেন।
এই ভিডিওতে কিন্তু মেনশনে কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের যে ওয়েবসাইট, তাদের হচ্ছে ফেসবুক পেজ, এমনকি ইউটিউব লিঙ্কও দেওয়া থাকবে। আশা করি সবাই ভিজিট করে ট্রাস্টেড হয়ে নেবেন, আর অন্যথায় প্রতারিত হবেন না।
জি জি,
ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই ফার্নিচার কেনার আগে বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে শুনে বুঝে কিনবেন।
আল্লাহ হাফেজ।